এই সবাই ভালো আছেন? শোনা যাচ্ছে?
জি স্যার, শোনা যাচ্ছে।
আচ্ছা কাউসার,
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের আলোচনা বিষয় হচ্ছে যৌতুক নিরোধ আইন ২০১৮। খুবই একটি গুরুত্বপূর্ণ, যদিও এখানে মোট আমাদের 11টি ধারা রয়েছে। এর ভিতরে এখানে ধারা শুধু ইম্পর্টেন্ট হচ্ছে দুইটি ধারা। এমসিকিউর জন্য আমাদের একটু পড়তে হয়, এই জন্য আমাদের একটু ভালো করে দেখেন। যৌতুক নিরোধ আইন ২০১৮, এই যৌতুক নিরোধ আইন, আইনের পরে কমা আছে, ভালো করে খেয়াল রাখবেন। অনেকেই যৌতুক আইন নিরোধ লেখেন, 18 পরে কমা টমা কিছু দেন, এগুলো খেয়াল রাখতে হবে। পুলিশ হেডকোয়ার্টার্স যখন খাতা দেখে তখন যারা একটু ভালো করে তারা সব দিকে একটু খুঁটিনাটি সবগুলো দেখে যে সবগুলো ঠিক আছে কিনা। আচ্ছা, একজন আমাকে বলেন, যেহেতু আমরা যৌতুক, এই যৌতুক নিরোধ কথাটা কেন হলো? প্রতিরোধ আর নিরোধ, কে বলতে পারেন যৌতুক নিরোধটা কি? এই যে নিরোধ শব্দটা লিখছে,
কমানো স্যার, কমানো।
আমার মনে হয় স্যার প্রতিরোধ আর নিরোধ এক।
প্রতিরোধ,
প্রতিরোধ আর নিরোধ এক।
প্রতিরোধ আর নিরোধ, প্রতিরোধ যদি প্রতিরোধের উদাহরণ দেন তো একটা, যে প্রতিরোধ হচ্ছে এই যে আমাদের যে মাদক
বাল্যবিবাহ প্রতিরোধ।
বাল্যবিবাহ প্রতিরোধ। তাহলে বাল্যবিবাহ কি করি আমরা? প্রতিবাদ করি নাকি?
জি স্যার।
অবশ্যই স্যার।
বাল্যবিবাহ নিরোধ করা যায় না? আমরা কি চাই সবাই যৌতুক কি নিতে চাই নাকি? আমরা কি সবাই যৌতুক নিতে চাই? হ্যাঁ,
না স্যার, চাই না স্যার।
নিতে চাই স্যার, নিতে চাই।
নিতে চাইলে তো অপরাধ, আইনে বলা আছে। আমাদের ধর্মীয় যদি অনুশাসন মানি যে একজন যাকে আমরা বিয়ে বিয়ে করতেছি, কোনো কন্যাকে বা কনেকে যখন নিয়ে আসি, আমরা কিন্তু আমাদের তাদের যে একটা অধিকার, সেই অধিকারটা দিতে হয়। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটটা অনেক অঞ্চলে দেখা যাচ্ছে উল্টো আরো মেয়েরা, মেয়ে পক্ষরা ছেলেদেরকে দেয়। এখন বলতে পারে এটা খুশি হয়ে দিছে, মোটরসাইকেল, প্রাইভেট কার, এই সেই ইত্যাদি ইত্যাদি। এখন এই যৌতুক নিরোধ আইন আরো আরো একবার আইন এটা হয়েছিল, তবে এটা এখানে দেখেন 1980 সালে এটা প্রহিবিশন একটা নিষেধাজ্ঞা ছিল 1980 সালে। এটা আরো একটু ফলপ্রসূ করার জন্য এই যৌতুক গ্রহণ এবং প্রদান, এই যাতে এইগুলো যাতে প্রদান নিরোধ করা যায়। প্রতিরোধ তো সহজেই, এটা তো আমরা সব জায়গায় প্রচার প্রচারণা আছে, যাতে এটাকে আমাদের নিরোধ করা যায়। যে যৌতুক এখানে উপরে হেডলাইনে দেখেন, শুধু এটা এই সংক্রান্ত আইন, এই যে যাতে যৌতুক গ্রহণ এবং প্রদান এই নিরোধ, এটাই হলো উদ্দেশ্য, যাতে এই বিধানটা যাতে সমীচীন করা যায়, নতুন ভাবে আইন প্রণয়ন করে এটা আবার প্রয়োজনীয় গ্রহণীয় করার জন্য এটা আবার করা হয়েছে 2018 সালে।
নতুন ভাবে। তো এখানে এই আইনটা হচ্ছে প্রথম হচ্ছে এক ধারা হচ্ছে সংক্ষিপ্ত শিরোনাম, সব সময় এক ধারায় সংক্ষিপ্ত শিরোনাম থাকে, আর আইনের কার্যকরের কথা থাকে যে যৌতুক এই আইন যৌতুক নিরোধ আইন ২০১৮ নামে অভিহিত হবে, ইহা অবিলম্বে কার্যকর হবে, এগুলো দরকার নাই। জাস্ট আপনার হচ্ছে যৌতুক নিরোধ আইন কত সালে কার্যকর হয় বা কি নামে অভিহিত হবে, যৌতুক নিরোধ ২০১৮। দুয়ে বলছে সংজ্ঞা, এখানে দুইটা বিষয় রয়েছে ভেরি ইম্পর্টেন্ট। এখানে এই খ থেকেই এমসিকিউ আসে, কোন জায়গা থেকে এমসিকিউ আমি বলে দিচ্ছি। দুই হচ্ছে সংজ্ঞা, প্রথম হচ্ছে দুইয়ের ক হচ্ছে পক্ষ, খ হচ্ছে যৌতুক। আচ্ছা, পক্ষ কি কে বলতে পারবে? পক্ষ, পক্ষটা কি বুঝে?
বরপক্ষ, বরপক্ষ, কনে পক্ষ।
এখানে আমরা বলছি তাহলে দুই পক্ষ থাকে, আমরা অনেক সময় পক্ষ জানি যে প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ, এখানে হচ্ছে বর পক্ষ কনে পক্ষ, খুব সুন্দর একদম হচ্ছে। তাহলে এই পক্ষ এখানে কেন আসলো, যে তাদের সাথে কি করবে, এই পক্ষ নিয়ে কেউ যদি কথা বলে, অভিভাবকের পক্ষে নিয়ে কথা বলবে, বিবাহের সাথে বরের সাথে পক্ষ নিয়ে কথা বলবে, পক্ষ নিয়ে অন্য কোনো ব্যক্তিকে কথা বলবে তাদের, অথবা পক্ষ এমন হতে পারে যেমন আমরা অনেকেই বিয়ে করছি, এরকম হতে পারে যে বাবা মা ছিল না কিন্তু আমার পক্ষ নিয়ে কেউ ওখানে উপস্থিত ছিল, হতে পারে না? এরকম হয়েছে নাকি? এরকম বাংলাদেশে পাওয়া যায় নাকি? এরকম আছে না যেখানে বাবা মার উপস্থিতিটা এরকম হয়েছে? তবে এগুলা ক্লেম না হলে বা অভিযোগ না হলে সমস্যা নেই, বাট এগুলা হচ্ছে কেউ যদি ওই এরকম করার পরও যদি কাউকে নিয়ে আসে, তারপর যদি যৌতুক দাবি করে, যে দিবে নিবে তারাও তো অপরাধী, আর যদি দাবি করে তাহলে কথাই নেই। আচ্ছা, এটা তো লেস ইম্পর্টেন্ট, বাট পক্ষটা বলছে এই যে বিবাহে এখানে উদ্দেশ্য পূরণ কল্প এটা দরকার নেই, লেখাটা দেখা যাচ্ছে? মানে এই আইনের উদ্দেশ্য পূরণ কল্পের করার জন্য কি করবে, বিবাহের বর বা কনে অথবা বর বা কনের পিতা মাতা অথবা বর বা কনের পিতা মাতার অবর্তমানে, ওই যেটা বললাম যে তাদের অবর্তমানে বৈধ অভিভাবক হইতে হবে, লিগ্যাল গার্ডিয়ান, লিগ্যাল গার্ডিয়ান হইতে হবে, অথবা প্রত্যক্ষভাবে বিবাহের সহিত জড়িত বর বা কোনো পক্ষের কোনো ব্যক্তি। মানে ওখানে একটা বিষয় বলছে যে সে টাকা চায় নাই, কিন্তু এখানে কি SMS দিচ্ছে, আচ্ছা, মানে অন্য কোনো সে প্রত্যক্ষ যে জড়িত বা বর বা কোনো পক্ষের অন্য কোনো ব্যক্তি, এইটা অনেক কাজ করে। এটা হলো থার্ড পার্টি, দালাল বলতে পারেন বা ওরকম অন্য কোনো জড়িত হতে পারে। এটা হচ্ছে বর হতে পারে, কোন পক্ষের কোনো ব্যক্তি হতে পারে। তাহলে আমরা পক্ষ বললাম যে বর পক্ষ অথবা কোন পক্ষ, অথবা এই যেখানে পিতা মাতার অবর্তমানে বৈধ অভিভাবক অথবা প্রত্যক্ষ বিবাহের সহিত জড়িত বর বা কোনো পক্ষের কোনো ব্যক্তি। অর্থাৎ এখানে কয়টা হলো? তিনটা। প্রথম বর পক্ষ কোন পক্ষ, তার পিতা মাতার একটা, এটা হলো দুইটা, আর হচ্ছে প্রত্যক্ষ বিবাহের সহিত জড়িত অন্য কোনো পক্ষের কোনো ব্যক্তি, অর্থাৎ তিন শ্রেণীর খেয়াল করেন। এখানে যদি এমসিকিউ করে তাহলে প্রথম এইটুক দিবে তারা একটা, যে এই পর্যন্ত, আর একটা দিবে পিতামাতার বর বা কনের পিতামাতার কি বৈধ অভিভাবক এটা একটা, অথবা প্রত্যক্ষ বিবাহের সাথে জড়িত বর বা কোনো পক্ষের কোনো ব্যক্তি। তিন জনের কথা বলা, তিন শ্রেণীর কথা বলা রয়েছে। এখন আসলে যৌতুক, আমরা যৌতুক জানি যেটা একটা ডাউরি, এটা বাংলাদেশের একটা ন্যাশনাল সমস্যা, আন্তর্জাতিকভাবে এটা অনেক সমালোচিত এবং এটা যাতে বন্ধ হয়, এটা যাতে নিরোধ হয়। আগে তো আমরা বন্ধ নিয়ে কার্যক্রম চলতো যেটা বন্ধ করা যাবে, কিন্তু এটা নিরোধ, যতটুকু নিরোধ করা যায় অ্যাওয়ারনেসের মাধ্যমে নিরোধ করা যায়। যৌতুকটা কি হচ্ছে, তাহলে আমরা পক্ষ জানলাম, তাহলে পক্ষ শব্দটা এখানে আসবে। যৌতুক অর্থ এটা এক মুখস্থ করবেন, এখানে এখানে মুখস্থ এটা অবশ্য করতে হবে পরীক্ষা হলে আপনার গাইডে প্রশ্ন আছে যৌতুক কি, যৌতুককে কিভাবে সংজ্ঞায়িত করা হয়েছে। বিবাহের এক পক্ষ কর্তৃক অন্য কোনো পক্ষের নিকট বৈবাহিক সম্পর্ক স্থাপনের পূর্ব শর্ত হিসেবে বিবাহ সময়, তার মানে এখানে বোঝা যাচ্ছে যে কোনো এক পক্ষ অন্য কোনো পক্ষের বৈবাহিক সম্পর্ক স্থাপনের পূর্ব শর্ত হিসেবে কি শর্ত থাকবে, যে বিবাহের সময় তারা তৎপূর্বে বা বিবাহ সময় সেটা ভেঙে নিবে, অথবা তাৎপূর্বে অথবা বৈবাহিক সম্পর্ক বিদ্যমান থাকা গেলে, যে বিয়েতে হোক, বিবাহ চলমান থাক বা বিবাহ বজায় থাক, অথবা বিবাহ রাখিবার শর্ত, অথবা এই যে তারা কি করবে যে বিয়েটা হোক এই শর্তে কি করবে, বিবাহের পণ্য বাবদ, এই দেখেন এগুলাই ইম্পর্টেন্ট, বিবাহের পণ বাবদ প্রত্যক্ষ, হিন্দু ধর্মে তো এগুলা অ্যাভেলেবেলই, প্রত্যক্ষ পরোক্ষভাবে দাবিকৃত বিবাহের এক পক্ষ অপর পক্ষকে প্রদত্ত প্রদানের জন্য সম্মত কোনো অর্থ সামগ্রী, এই যে দাবিকৃত যে আপনি মোটরসাইকেল দিবেন, চার চাকা দিবেন, অন্য পক্ষ কি করবে, সম্মত থাকবে, অর্থ দিবে, টাকা দিবে। তবে মুসলিম, এখানে দেখেন এখানে যে কোনো প্রপার্টির কথা বলে, তবে মুসলিম ব্যক্তিগত শরিয়া প্রযোজ্য হয় এমন ব্যক্তিগণের ক্ষেত্রে দেনমোহর বা মোহরানা অথবা বিবাহ সময় পক্ষগণের বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী কর্তৃক, ভালো করে বোঝেন, এই মুসলিম আইন ব্যতীত যদি প্রযোজ্য হয়, বলা হয়েছে দেনমোহর, এটা প্রযোজ্য হবে না। আরেকটা বলছে যে বিবাহের পক্ষগণের আত্মীয় স্বজন যদি কোনো কিছু উপঢৌকন নিয়ে আসে, মানে যে উপহার নিয়ে আসে, এটা অন্তর্ভুক্ত হবে না। সবসময় খেয়াল হবে এই যে এইটুকু হলো এমসিকিউ এবং এটাই হলো কন্ডিশন, যে মুসলিম ব্যক্তিগত শরিয়া প্রযোজ্য হয় যদি, সেক্ষেত্রে যে ব্যক্তিগত ক্ষেত্রে দেনমোহর মোহরানা প্রযোজ্য হবে না, অথবা বিবাহের সময় বিবাহের পক্ষগণের আত্মীয় স্বজন, যেমন আমরা যখন দাওয়াত খেতে যাই, আমরা যদি খুশি হয়ে কোনো কিছু কোনো পক্ষকে প্রদত্ত উপহার সামগ্রী নিয়ে যাই, তাহলে সেটা কি হবে না, যৌতুক হিসেবে গ্রহণযোগ্য হবে না। তাহলে আপনারা মুখস্থ করবেন ঠিক এই যে এখান থেকে যাই কিছু থাকুক, বিবাহের পণ বাবদ প্রত্যক্ষ পরোক্ষভাবে দাবিকৃত বিবাহের এক পক্ষ কর্তৃক অপর পক্ষকে প্রদত্ত প্রদানের জন্য সম্মত কোনো অর্থ সামগ্রী সম্পদ। চেষ্টা করবেন এটা 5 বার পড়ার পরে যতটুকু আয়ত্ত আসে ততটুকু লিখবেন। এখন কম্পিটিশন, এখন পড়তে হবে। আপনি ওই যে গাইডে পড়ে গেছে নিজের মতো করে তো একটু লিখবেনই, কিন্তু পড়তে হবে। সবার উদ্দেশ্য বলি, ভালো করতে হলে আপনাকে পড়তে হবে। এক কথায় ভালো রেজাল্টে সবসময় খেয়াল রাখতে হবে যে 300-র ভিতরে সিরিয়াল থাকবে, কারণ 300 500 600 পড়ে গেলে কিন্তু সেটা একটা চান্স থাকে না বর্তমান যে পরিস্থিতি। এই জন্য খেয়াল রাখতে হবে যে আমাদের সবাইকে 300-র ভিতরে ঢুকে যেতে হবে।
যৌতুক দুই হচ্ছে আমরা কি পেলাম সংজ্ঞা, শুধু দুইটা বিষয়, একটা পক্ষ আর একটা হচ্ছে যৌতুক অর্থ। এখন আসেন যৌতুক দাবি করার দণ্ড। বাস এখানে যে সাজাটা উল্লেখ করা আছে এগুলো মুখস্থ করা দরকার নাই, ডাইরেক্ট যৌতুক দাবি করে এইটাই মামলা হয় কোর্টে। যখন আমরা এই পাই মামলা তদন্ত পাই কোর্টে গিয়ে এই ধারাটাই মামলা করে দেওয়ার মামলাটা যে যৌতুক, এমনি তো আমরা নারী শিশুতে যৌতুক দাবি করার কথা নারী শিশুতে আছেই স্পেসিফিক ভাবে, বাট যখন সে যৌতুক আইনে মামলা করে তখন এই যৌতুক নিরোধ আইনে 3 ধারায় ম্যাক্সিমাম হচ্ছে মামলাটা, ম্যাক্সিমাম এই একটা ধারা ইম্পর্টেন্ট মামলা হয়। এটাই 3 ও 4 হয়, যদি ওটা প্রমাণ হয় 3-4 দিয়ে দেয়, তো ম্যাক্সিমাম হচ্ছে 3 ধারাটাই আসে, এই 3 ধারাটাই ইম্পর্টেন্ট। আপনি লিখবেন যদি কোনো পক্ষ, এই যে পক্ষ, যদি বিবাহের কোনো পক্ষ প্রত্যক্ষ পরোক্ষভাবে বিবাহের কোনো পক্ষে যৌতুক দাবি করে তাহলে এটি একটা অপরাধ, 1 বছর 5 বছর 10 বছর 50,000 টাকা কিছু লেখা লাগবে, এগুলো ম্যাজিস্ট্রেটের কাজ। আপনি লিখবেন যে যদি কোনো বিবাহের কোনো পক্ষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ডাইরেক্ট ইনডাইরেক্ট ভাবে কোনো পক্ষের নিকট যৌতুক দাবি করে তাহলে এটি একটি অপরাধ এবং প্রচলিত আইনে যে সাজা রয়েছে সেটা দণ্ডে দণ্ডনীয় হবে, অর্থদণ্ড উভয় দণ্ড, এইভাবে লিখবেন। এখানে যে 1 বছর 50,000 টাকা এগুলো আপনি মনে রাখতে পারবেন না, ঠিক আছে। যদিও এই দুইটা সাজা, 3 আর সাজা কিন্তু একই সাজা, দেখেন 4 আসে যৌতুক প্রদান, অর্থাৎ যাকে আপনি দিবেন এবং যাতে গ্রহণ করবেন উভয় অপরাধী, ঘুষ এরকম নেওয়া দেওয়া অপরাধ, সেরূপ যৌতুক নিরোধ আইনেও যৌতুক প্রদান বা গ্রহণ হচ্ছে এই 4 ধারায় অপরাধ, এই দণ্ডের কথা বলা রয়েছে, এই একই সাজা। দেখেন 5 বছর, এখানে 5 বছরে 1 বছর কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা এবং অর্থদণ্ড, এই সাজার এটা একই, এই জন্য সাজা পড়া দরকার নেই, জাস্ট আপনি বলবেন যৌতুক প্রদান এবং গ্রহণ যদি করে 4 ধারা, আর যৌতুক দাবি যদি করে তাহলে হচ্ছে 3 ধারা। এখন আসেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, যৌতুক সংক্রান্ত চুক্তি ফলবিহীন, এটা অনেকে বুঝে না। এটা হলো পাশে বলছি যে এই আইনের উদ্দেশ্য পূরণ করবে যৌতুক প্রদান বা গ্রহণ সংক্রান্ত চুক্তি ফলবিহীন বা ভয়েড হবে, এই ভয়েডটাই আসবে যে ফলবিহীন হবে ব্যাখ্যা করুন। এখান থেকে একটা প্রশ্ন দেয় যে এই যৌতুক আইন নিরোধ আইনে এই সমস্ত চুক্তি ফলবিহীন কেন ব্যাখ্যা করুন। এখানে থেকেই বোঝা যায় যৌতুক প্রদান গ্রহণ, আপনি যদি যৌতুক কাউকে দেন বা গ্রহণ করেন এই সংক্রান্ত কোনো ডকুমেন্টস করেন বা কোনো দালিলিক কোনো বিষয় নিয়ে কোনো স্টাম্প করে দেন এরকম, বা দুই পক্ষ বোথ পার্টিস বা কোনো কারণে এক পক্ষ অন্য পক্ষের সাথে চুক্তি করে কোনো যদি এই ধরনের কোনো আপনার বিবাহ কার্যক্রম পরিচালনা করেন, যৌতুক গ্রহণ করেন বা নেন, তাহলে এই যে চুক্তিটা হলো, এই দুই পার্টিসের সাথে যে চুক্তিটা হলো, এই চুক্তিটা হবে পুরোটাই জিরো, একদম ভয়েড, বলছে এটা শূন্য হবে, ভয়েড, এটার কোনো মূল্য নাই, আইনগত কোনো মূল্য নাই। ক্লিয়ার? এটা বুঝছেন তো? এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা অনেকে বোঝে না, খালি পড়ে যায়। দেখেন 5 ধারা কে বলে বুঝেন নাই বলেন, করোনা দেই।
বুঝতে পারছি স্যার।
আর প্রশ্ন আছে 5 ধারায়? এখন তো কেউ কথা বলতেছে না।
5 ধারা কোনো সমস্যা আছে কারো?
আর উদাহরণটা শুধু কি স্টাম্প দিচ্ছেন, আর কোনো উদাহরণ আছে স্যার?
বুঝি নাই।
স্যার শুধু স্ট্যাম্পের কথাটা মনে আছে, আর কোনো চুক্তিনামায় আর কি কি আছে থাকতে পারে স্যার?
এখানে মৌখিক চুক্তি হতে পারে, মৌখিক সাক্ষীদের উপস্থিত মৌখিক চুক্তি হতে পারে, ঠিক আছে, মৌখিক চুক্তি হতে পারে।
চুক্তিনামাগুলো।
আর কে বোঝে নাই? অরুণাদি বুঝতে পারছেন এটা, এইটা?
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এখন আসেন মিথ্যা মামলা। 6 ধারাটা ভেরি ইম্পর্টেন্ট। আমরা অন্যান্য আইনে নারী শিশু 17 ধারা এবং পেনাল কোডে 211 পাবো, 182 পাবো এবং অন্যান্য আইনও আমরা পাবো। অন্যান্য আইনও বলা রয়েছে মিথ্যা মামলা যদি দায়ের করে, এই যে আইনে যদি ওই ব্যক্তি, ওই নারী, যেমন কিছুদিন আগে, কালকে আমরা দুদিন আগে যে পূর্বে ক্লাসটা করলাম, ওখানে পারিবারিক সহিংসতা থেকে যদি মিথ্যা মামলা দায়ের করে, সেক্ষেত্রে কিন্তু আইনগত তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যাবে। কি সংক্ষুব্ধ ব্যক্তির বিরুদ্ধে, ওই সংক্ষুব্ধ ব্যক্তি বলেন, ভিকটিম বলেন, বাদী বলেন, ক্ষতিগ্রস্ত ব্যক্তি বলেন, যদি সেই ব্যক্তি, যদি এই মহিলা যদি যে মামলাটা করছেন উনি জানেন যে আমি যে মামলাটা স্বামীর বিরুদ্ধে করতেছি মিথ্যা একটা, সে আমাকে যৌতুকও চায় না, যৌতুক দেয়ও নাই, কিন্তু সে তার কে কথা বলেন, মিউট করেন, কে কার সাউন্ড আসতেছে? আচ্ছা, এই ক্ষেত্রে ওই নারীর বিরুদ্ধে বা ওই ব্যক্তির বিরুদ্ধে বা ওই বাদীর বিরুদ্ধে যদি এরকম জেনে শুনে জানে যে আমি তার বিরুদ্ধে, আমার স্বামীর বিরুদ্ধে যে মামলাটা দিচ্ছি এটা তদন্ত করে যদি মিথ্যা হয় তাহলে কি হবে, এটা কিন্তু আসলে ওই উকিলও বলে দেয় না, আর ওই কি বলে সে নিজেও জানে না যে এই আইনটা তার জন্য তার বিরুদ্ধে যেতে পারে, এটা কিন্তু সে জানে, কিন্তু এটা কেউ বলেও না যে আপনি মামলা করে দেন, যা হবে দেখা যাবে না, আর মামলা করেন না সমস্যা নেই। কিন্তু আসলে পুলিশ যদি একদম পারফেক্ট ভাবে যদি সে তদন্তটা করে, তদন্ত করার পর যদি মনে হয় যে ঘটনা মিথ্যা, আসলে সে যৌতুক এরকম হচ্ছে মিথ্যা হচ্ছে, আমরা অনেক রিপোর্ট দিছি যে আসলে যৌতুক সাক্ষ্য পাওয়া যায় না, পারিপার্শ্বিকতা বানো ওই বাদীকেও পাওয়া যায় না, তখন কি, তখন আমরা ওই যে তার বিরুদ্ধে প্রসিকিউশন দাখিলের জন্য বা ঘটনার মিথ্যা যে নিজে হেয় করার জন্য, তাকে অভিযোগ করার জন্য, তাকে ন্যায্য আইনানুগ কারণ নাই এই অভিযোগ দায়ের করার জন্য কি করে আমরা আইনের মিথ্যা প্রমাণিত হয় একটা প্রসিকিউশন দাখিল করার অনুমতি দিই যে এটা মিথ্যা। তাই কমই হয় এই মিথ্যা মামলার, এটা দায়ের করার জন্য আমরা সুপারিশ কমই করি, কিন্তু অন্যান্য ক্ষেত্রেও দেখছি আর কি এটা করে না। তবে দেখা যায় যে প্রমাণিত না হয় বন্ধ ছেড়ে দেয় যে ঘটনার সত্যতা পাওয়া যায় না মনে প্রতীয়মান হয়, বিষয়টি আদালত পরবর্তী ব্যবস্থা করতে প্রেরণ করা হলো, এইটুকু দিয়ে শেষ। আর আদালতে যে সেটা অ্যাকসেপ্ট করবে কি আবার যে সে নারাজি দিবে, এটা আদালতের বিষয় এবং বাদীর বিষয়। আচ্ছা, 6 হচ্ছে মিথ্যা মামলা। তাহলে আমরা একে পড়লাম সংক্ষিপ্ত শিরোনাম 2018 নামে অভিহিত এটা, দুইয়ের সংজ্ঞা, দুইটি বিষয়, একটি পক্ষ আর একটা যৌতুক। এখানে যৌতুকে কি কি বিষয় যৌতুক হিসেবে গণ্য হচ্ছে, আরেকটি বিষয় কোন কোন বিষয় যৌতুক হিসেবে গণ্য নয়। যৌতুক দাবি করার দণ্ড 3, যৌতুক প্রদান গ্রহণ 4, যৌতুক সংগ্রহ চুক্তি ফলবেন হচ্ছে 5, মিথ্যা মামলা হচ্ছে 6। এখন আসেন এই আমলযোগ্যতা, জামিনযোগ্যতা, এটা হচ্ছে এমসিকিউ।
এই সেকশনটা হচ্ছে এমসিকিউ।
আচ্ছা।
অপরাধের আমলযোগ্যতা, এটা হচ্ছে আমলযোগ্য, আমলযোগ্যতা, তাকে আপনি অ্যারেস্ট করতে পারবেন। এটা জামিন অযোগ্যতা, এটা জামিন অযোগ্য, জামিন কি দিবে না, জামিন যোগ্য না, জামিন যোগ্যতা, হ্যাঁ। তাহলে আমলযোগ্য, এটা কগনিজেবল অফেন্স, এটা কি জামিন অযোগ্য হবে এবং আপোষযোগ্য হবে। তারা বাদী যদি মনে করে যে আমাদের যে বিষয় মামলা করছে এটা যদি কোর্টে তারা আপোষনামা বা আপোষ হয়ে যায় স্বামী স্ত্রী, তাহলে কোনো সময় এটা আপোষযোগ্য করা যাবে, কিন্তু জামিন অযোগ্য। তাহলে সেকশন গুলা যদি ধারা অল্প, কিন্তু সেকশন গুলো খুব স্ট্রিক্ট যে এটা জামিন পাবে না, আমলযোগ্য অপরাধ। কারণ হচ্ছে একজন যে উপরে আমরা পড়েছি যে কি পড়ছি, যে এই আইনটি হচ্ছে যে যৌতুক গ্রহণ প্রদান নিরোধ সংক্রান্ত আইন, হ্যাঁ, এটা নিশ্চিত করার জন্য সব সব এখন আইনের সব ক্ষেত্রেই নারীদের প্রতি অগ্রাধিকার দেওয়া হচ্ছে। কারণ হচ্ছে আমরা কালকে আমরা ওই যে যে আইনগুলোতে দেখছি যে উদ্দেশ্যগুলো কি, তার অধিকারগুলো যাতে নিশ্চিত হয়, এই সব কিছুর উদ্দেশ্য একটাই। আচ্ছা, তারপরে আমরা অপরাধের বিচার, এগুলা কিছু নাই, এগুলা এখানে একটা বলি, এখানে একটু কথা আছে, এই 7 পর্যন্তই শেষ, আর কিছু নাই। এই অপরাধের বিচার একটু খেয়াল রাখেন, এটা একটা এমসিকিউ করে যে এই আইনের অধীন সংগঠিত তদন্ত, এই কথাটা অন্য আইনে প্রচুর পাবেন। এই কথাটা, অপরাধের বিচারটা কোথায় হবে, মানে কিভাবে হবে, যেহেতু যৌতুক আইন এখানে স্পেসিফিক বলে দিচ্ছে এই আইনের অধীন সংগঠিত অপরাধ তদন্ত বিচার, প্রথম হচ্ছে ইনভেস্টিগেশন, তারপর হচ্ছে বিচার বা ট্রায়াল, আপিল এবং অন্যান্য বিষয় যাই থাক না কেন, এই যে ফৌজদারি কার্যবিধি বিধানের প্রযোজ্য হবে। এই কথাটা সমস্ত আইনই বলা আছে, যে শিশু আইন বলেন, অন্যান্য যত মাইনর অ্যাক্ট আছে, যে এই আইনের যাই কিছু থাক না, তদন্ত, বিচার, আপিল এবং সংশ্লিষ্ট অন্যান্য বিষয় যাই থাক না কেন, এই যে ফৌজদারি কার্যবিধি আমরা পড়বো সামনে, এই আইনের বিধান প্রযোজ্য হবে। এটা বিচারটা কেমন হবে, সাক্ষী কেমন হবে, জেরা কিভাবে করবে, তদন্তগুলো কিভাবে করেছে, মানে বিশ্লেষণ যে বিষয়গুলো থাকে, ট্রায়ালিং এর যে পরে স্টেজগুলো, সেই বিষয়গুলো এই ফৌজদারি কার্যবিধি অনুসারে বিধানাবলী কি হবে, প্রযোজ্য হবে। এটা জাস্ট আপনার এমসিকিউ রেখে রাখেন যে উত্তর এটাই হয় যে ফৌজদারি কার্যবিধি অনুসরণ করতে হবে এক কথায়। এমসিকিউ বিধি প্রণয়নের ক্ষমতা নয় দ্বারা আমরা জানি সরকার, এদিকে আর কিছু নাই। এই হচ্ছে আপনার আজকে যৌতুক নিরোধ 2018, মাত্র 60 পদ্ম পড়লেই হবে। হ্যাঁ বলেন, কে জানি প্রশ্ন করতে বলে বলেন। এই দিদি বলেন তো, ওনাদি সব 7 পর্যন্ত বলেন, হেডলাইন গুলো বলেন।
যৌতুক নিরোধ আইন 2018, একে হচ্ছে সংক্ষিপ্ত শিরোনাম ও প্রবর্তন, দুই সংজ্ঞা, ক পক্ষ, খ হচ্ছে যৌতুক, তিনে হচ্ছে যৌতুক নিরোধ আইনের অপরাধের দণ্ড, চারে হচ্ছে যৌতুক প্রদান বা গ্রহণ যে করবে তার দণ্ড, পাঁচে হচ্ছে যৌতুক সংক্রান্ত যে চুক্তিনামা সেটা ফলবিহীন, এটা কোনো চুক্তি চুক্তি বলে গৃহীত হবে না কোনো।
হুম। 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 গ্রহণযোগ্য হবে না। রাইট।
হ্যাঁ। ছয় ধারা হচ্ছে মিথ্যা মামলা দায়ের করলে তার বিরুদ্ধে সাজা কিংবা দণ্ড এগুলি হবে।
হুম হুম।
অপরাধের আমলযোগ্যতা, জামিনযোগ্যতা এবং আপোষযোগ্যতা। জামিনের অযোগ্য, আমলযোগ্যতা আছে অপরাধের, হ্যাঁ 4 ধারা।
হ্যাঁ, জামিন অযোগ্য, আমলযোগ্য, জামিন অযোগ্য, আপোষযোগ্য। হুম।
হ্যাঁ সঠিক, 7 ধারা।
আচ্ছা, এই রিয়াজ আইফোন কার? এটা আইফোন হচ্ছে মনে হয় শান্ত, মনে হয় না? এই শান্ত বলো তো, রিপিট।
স্যার, যৌতুক নিরোধ আইন ২০১৮ সালের ৩৯ নং আইন ১ অক্টোবর ২০১৮-তে কার্যকর।
হুম।
ধারা ১ সংক্ষিপ্ত শিরোনাম এবং প্রবর্তন।
হুম।
২ সংজ্ঞা। যৌতুকের পক্ষ, সংজ্ঞা হলো ২ এর ক হলো পক্ষ, ২ এর খ হলো যৌতুক। তারপরে তিন ধারা হলো শাস্তি। ৪ ধারা হলো যৌতুক প্রদান বা গ্রহণের শাস্তি।
হুম।
৫ ধারা হলো যৌতুকের চুক্তি ফলবিহীন। ৬ ধারা হলো মিথ্যা মামলা দায়েরের শাস্তি। আর ৭ ধারা হলো এ আইন আমলযোগ্য, জামিনযোগ্য নয় এবং আপোষযোগ্য।
চুক্তি ফলবিহীন একটু ব্যাখ্যা করেন তো, চুক্তি ফলবিহীন কেন?
স্যার, এটা স্যার চুক্তি, কোনো চুক্তি এগুলা মানে মামলার ক্ষেত্রে কাজে আসবে না। চুক্তি করা হয়েছে, মৌখিক চুক্তি বা লিখিত চুক্তি হয়েছে, এগুলা মামলায় আসবে না।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, প্রশ্নটা সবার উপরে।
এটার চুক্তির কোনো ভিত্তি নাই।
ক নামক পুলিশ অফিসার, সে তার থানা এলাকায় ডিউটি করতেছিল। তো 999-এর সংবাদ পেয়ে তার আশপাশে এলাকায় তার নিজ জুরিডিকশনে এই যৌতুক সংক্রান্তে একটি বিষয় সেখানে উপস্থিত হলেন। কিন্তু তাদের কথা শুনে, তাদের কথা শ্রবণ করে, শোনা যাচ্ছে? তাদের কথা শ্রবণ করে তাদের এক পক্ষের নিকট থেকে তারা দেখায় তারা স্বামী স্ত্রী বিবাদন বিষয়ে তার দীর্ঘদিনের ঝগড়া। তৃতীয় পক্ষের একজন লোক এসে বলে যে তাদের সাথে তাদের একটা টাকার লেনদেন ছিল, যে বিয়ের আগে থেকেই যে তারা 10 লক্ষ টাকা দিবে। তারা একটি চুক্তিপত্র উপস্থাপন করলেন তৃতীয় পক্ষ ব্যক্তি। এখন এই ক্ষেত্রে এই তাদের আইনত নিরসন কল্পে এই তৃতীয় পক্ষের চুক্তি কতটুকু গ্রহণযোগ্য, কে বলতে পারবে?
গ্রহণযোগ্যতা নাই স্যার।
স্যার গ্রহণযোগ্যতা নাই, গ্রহণযোগ্য হবে না স্যার।
এখন গ্রহণযোগ্যতা হবে না আইনে বলছে, কিন্তু এখন তো <clears throat> মেয়েটাকে বাপে তো বিয়ে দিছে, যে দিছে একটা ডিট করে দিছে যে দিবে। এখন তো বলতে পারে না যে তুমি তো দলিল করে দিছো, কেন দিছো, এখন দাও না কেন?
স্যার, যৌতুকের ক্ষেত্রে এই চুক্তি স্টাম্প, যত প্রকার স্টাম্প আছে, মৌখিক চুক্তি আছে, সাক্ষ্য আছে, সাক্ষী আছে, কোনোটাই গ্রহণযোগ্য না স্যার, সবগুলো চুক্তি।
হুম। গুড, তাহলে আমাদের প্রচার করতে হবে, আমাদের আইনের প্রসার প্রচারটা হচ্ছে সঠিক এটাই, যে এই আইনের বিধান অনুসারে এই ধারায় বলা রয়েছে যে কখনো এই ধারা এই যত কিছু চুক্তি ডকুমেন্ট মৌখিক লিখিত সাক্ষী উপস্থাপন করুক না, বলতে হবে। ওখানে অনেক সময় গ্রাম্য আদালতে বসবেন, অথবা আপনি ওখানে স্থানীয় ওরা গরিব, তারা আইন বুঝে না, আপনি গিয়ে আবার যখন আপনি এই কথাটা বলে ফেলবেন যে এটা কোনো গ্রহণ নয়, অনেকে রাগ করে ছিঁড়ে ফেলে দিবেন, এরকম করা যাবে না। ওখানে মেম্বার থাকবে, চেয়ারম্যান থাকবে, তাদের ডাকবেন যে আসলে এটা তো করছেন, আপনারাই বলেন এটা আইনগত ঠিক কিনা। তারা বলবো হ্যাঁ এটা গ্রামে তো করে দিছে, এগুলো তো এরকম অ্যাভেলেবেল চলে। তখন বলতে হবে যে আইনটা বের করে দিতে হবে যে আপনি যে এই দাবিটা করতেছেন এটা আসলে এরকম হয়। যেমন আমি কিছুদিন এখানে আসার আগে আমি একটা তদন্ত করছি, আইল্যান্ড ফিনিশ, আমি একটা তদন্ত করছি, তখন তারা এরকম উপস্থাপন করছে। তারা এই কে কথা বলে, মিউট হচ্ছে না কেন? এই সাইন পান্না মিউট করো। কথা পড়ার সময় তোমরা যদি ডিস্টার্ব করো তখন অন্য লাইনে চলে যাই। উদাহরণগুলো শোনো, এগুলো কাজে লাগবে, তোমাদের পরীক্ষা অনেক কাজে লাগবে। যেটা বলতেছিলাম যে আমি যখন ঘটনাস্থলে যাই তখন তারা এরকম একটা লিখিত উপস্থাপন করে যে এরা তো একটা মোটরসাইকেল আমি দেওয়ার কথা, মোটরসাইকেল দিছেও, এক পর্যায়ে মোটরসাইকেল দিচ্ছে। এখন কি করছে ওই যে ছেলে মোটরসাইকেল কিনে দিছে স্বামীর বাড়ি থেকে, এই মোটরসাইকেল দিছে আটকে। যাই হোক, তখন ওই যে স্টাম্প সই করে নিছে, ওরা বোঝে নাই, কারণ হচ্ছে তারা তো আসলে গ্রাম্য লোকজন, ওই যে মানুষের বুদ্ধি শুনে এগুলা সমস্যা নেই, এগুলা চলে এগুলা। তার মানে এটা হচ্ছে একটা অফেন্স করার জন্য, এটা একটা ক্রাইম করার জন্য, কারণ তারাও জানে না। মানুষের, সাধারণ মানুষকে এখন আন্ডারস্ট্যান্ডিং করাইতে হবে, বুঝাতে হবে যে এরকম মানুষের সুন্দর ভাষা যেভাবে হোক আপনি যেভাবে আপনাকে আয়ত্ত নিতে পারেন, বুঝাইতে পারেন, এটা হলো আপনার কাজ। আমরা তো এভাবে প্রচার করি না, ওইটা প্রচার করলে তোমার তাহলে তো ওই যে ট্যাগিং সামথিং ফিশিং এগুলা তো কমে যাবে। এই জন্য খেয়াল রাখতে হবে আইন সঠিকভাবে। আপনি আপনার কাজ হচ্ছে মানুষকে বলা, প্রচার করা। তারা বলবো আপনি যদি এই কথা বলেন তাহলে বলবে কি মেয়ের পক্ষে চলে গেছে, এই যে এখন মনে হয় মেয়ের পক্ষের লোকজন বা শ্বশুর মনে হয় টাকা পয়সা মারছে, এখন পুলিশ এসে দেখ। আসলে কিন্তু রিয়েল আইন হচ্ছে এটা, এটা বুঝতে চায় না সাধারণ জনগণ, সাধারণ মানুষ বুঝতে চায় না। আইনটাকে এভাবে প্রচার করতে হবে যে আপনি যত লিখিত করেন, স্টাম্প করেন, সাক্ষী ডাকে, এক কথায় ক্লিয়ার। তাহলে আমরা আজকের 2000 যৌতুক নিরোধ আইন 2018, এই আইনটা এখানে তোমাদের কেউ যদি প্রশ্ন করে, হার্ডলি কেউ প্রশ্ন করে বা মানে এরকম যদি কোনো কেউ প্রশ্ন করে এই আইন এটা থেকে প্রশ্ন করবে, এই যে 5 ধারাটা কেউ যদি এখানে আটকাইতে চায় যৌতুক আইনে, এই 5 ধারা থেকে অনেকেই প্রশ্ন করবে যে এটা যৌতুক প্রদান করার সঙ্গে চুক্তি ফলবিহীন, এটা ইন্সপেক্টর পরীক্ষায় আসে এবং অ্যাভেলেবেল এমসিকিউ আছে। আচ্ছা ঠিক আছে, আজকে আমরা আমি আবার কালকে আমি আরেকটা ক্লাস নিব অনলাইনে। আমরা কালকে এখন প্রতিদিনই অনলাইন ক্লাস হবে, একটু খেয়াল করেন। আমি আপনাদের এখন অনলাইন একদিন পর পর নিতাম, এখন আপনাদের কন্টিনিউ প্রতিদিনই অনলাইন ক্লাস হবে, প্রতিদিনই আইন নতুন নিয়ে আইন নিয়ে আসবো। আর আগামীকাল আমরা পারিবারিক সহিংসতা নিয়ে আমি একটু শিট করতেছি খুব সহজ করে, আশা করি এবার আপনারা খুব অল্পতেই বুঝে যাবেন আশা করতেছি। একটু আজকে শেষ করতে পারি নাই, কিছু উদাহরণ দেওয়ার কথা ছিল, এই জন্য আমি শেষ করতে পারিনি। সমস্যা নাই, এটা কারো সমস্যা আছে কি নাই?
কালকে কি অফলাইন ক্লাস হবে না স্যার?
হ্যাঁ হ্যাঁ,
অফলাইনে কি ক্লাস হবে না স্যার কালকে?
কালকে থেকে না, কালকে থেকে আমি একটু থাকবো, রাঙামাটির বাইরে থাকবো। পরের দিন থেকে, কালকে থেকে অনলাইন শুরু হবে, 15 দিন টানা। হ্যাঁ টানা অনলাইনে ক্লাস নেবো আর কি, অসুবিধা নাই। আমরা ছোট ছোট আইনগুলো শেষ করব, পরে আমরা যে ফৌজদারি ধরছি এখানে অনেকে একটু আগায় আছে, সমস্যা নাই। আমি 15 দিন এসেই বড় আইনগুলো শেষ করে আমি সাক্ষ্য আইনে চলে যাব, অসুবিধা নাই।
কারো কোনো সমস্যা আছে এই আইন? কোনো সমস্যা আছে সবার এই আইনটা এখন? এই চঞ্চল দা।
না স্যার, সমস্যা নাই, মোটামুটি বুঝছি স্যার।
আচ্ছা চঞ্চল দা একটু, চঞ্চল দা একটা প্রশ্ন আছে। এই যে যৌতুক কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য হবে না?
বলেন স্যার। যৌতুক কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য হবে না?
হুম।
যৌতুকের সংজ্ঞা মানে কপক মানে যৌতুক এর হবে যদি কোনো আমরা কোনো অনুষ্ঠানে গিফট হিসাবে নিয়ে যাই, মানে আত্মীয় স্বজন যে গিফট দেয়, এটা মুসলিম ফেরত এলে যৌতুক হিসাবে গণ্য হবে না।
গুড। হুম। অর্থাৎ দেনমোহর, যেটা হচ্ছে মোহরানা। আমাদের বর্তমান আইন কি, যে মেয়েদেরকে যদি আপনি যদি বিয়ে করেন, মেয়েদের শরীয়ত মতো অবস্থায় যদি 2 লক্ষ টাকা হয়, যে এটা পরিশোধ করতে হবে, যে 10,000 টাকা নগদ দিলাম আর 1,90,000 টাকা বাকি রাখলাম। নিয়ম হচ্ছে পুরোটা পরিশোধ করতে হবে। কিন্তু এটা পরিশোধ তো করেই না, বাকি রাখে। এটা নিয়ম, এটা দিতে হবে, এটা আইন। কিন্তু এটা না করে উল্টা আরো ছেলেরে দেয়, 5 লাখ 10 লাখ দিলাম, মানে খুবই সারপ্রাইজ। এটাই চলে বর্তমান এই মুসলিম শরিয়া মোতাবেক।
ইসলামী শরীয়ত মোতাবেক মহারণা পুরোটাই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, একদম এক্স্যাক্টলি। এই যে মুসলিম আইনে এই দেনমোহর বা মোহরানা দিতে হবে, আর এটা হচ্ছে প্রযোজ্য না, এটা যৌতুক হিসেবে গ্রহণযোগ্য হবে না। আর বিবাহের সময় যেটা বললেন যে শোভাকাম কি, এই যে মাঝে মধ্যে বিভিন্ন অনুষ্ঠানে দেখি বদনা, তারপরে জুতা, তারপরে কি ঝাড়ু, যাই কিছু নেক না কেন, এইসব কি হবে না, উপহার সামগ্রী হিসেবে এসব গ্রহণযোগ্য হবে না।
যৌতুক হিসাবে হবে না।
ঠিক আছে, আমরা কালকে আবার এটার উপর একটু ক্লাস নেবো না, আমরা কালকে আবার, এখন কিন্তু প্রতিদিন ক্লাস হবে, একটু খেয়াল রাখবেন, আপনাদের একটু কষ্ট হবে, আপনাদের একটু ভালোর জন্যই আমি প্রতিদিন ক্লাস নেবো, ঠিক আছে? যাতে মোটামুটি মাইনরগুলো শেষ করতে পারি 15 দিনে। আপনাদের তো অনেক পরীক্ষা নিব, পরীক্ষার স্পিড তো আপনারা বুঝে গেছেন রেজাল্ট দেখে, অতএব একটু অ্যালার্ট হন। আমি আশা করতেছি যে আপনারা এইবারই যাতে আপনাদের লাস্ট হয়, যাতে অনেক জুনিয়ররা চলে আসছে, সিনিয়ররা অনেক আবার এইবার যে কোশ্চেন হয়েছে এরকম কোশ্চেন আর পাবেন না। এই জন্য টার্গেট রাখবেন যে প্রথম থেকে ভালো করে পড়া শেষ করে দেওয়া, আর আগামীতেই যাতে আপনারা যারা সিনিয়র আছেন যাতে মোটামুটি বের হয়ে যাওয়া, পরীক্ষা পাশ করে। এটা হলো সবার প্রতি আবার একটাই থাকবে, ইন্টারনালি রিকোয়েস্ট থাকবে যে আপনারা একটু ভালো করে পড়াশোনা করেন। বাকিটা আমি যতটুকু মেন্টালি ফিজিক্যালি যতটুকু সাপোর্ট দেওয়া দরকার, একটু কষ্ট হলেও আমি আপনাদের সাথেই আছি, সমস্যা নাই, আপনারা সাথে থাকবেন। এই হলো আমার কথা। কারো কোনো কোশ্চেন না থাকলে শেষ করবো। কারো কোনো কোশ্চেন নাই? Stop sharing.